মেক্সিকো সিটিতে ডেলিভারি ড্রাইভার হিসেবে নারীদের কাজ করা কঠিন। শুরুতে এই ধরনের কাজ নারীদের জন্য আকর্ষণীয় ছিল, কারণ কাজের সময় নমনীয় হওয়ায় পরিবারের দায়িত্ব পালনের পাশাপাশি এটি করা যেত। কিন্তু এখন অ্যাপে ভালো রেটিং ধরে রাখতে চাইলে ঘন্টার পর ঘন্টা কাজ করতে হয়। সাইরার মতো বেশিরভাগ ডেলিভারি কর্মী রাতে কাজ করতে চান না। তারা গ্রাহকদের কাছ থেকে যৌন হয়রানিরও সম্মুখীন হন।
Y que te recibe desnudo o te recibe en calzones, ¿no? Pero con el miembro erecto, entonces es bien incómodo.
অনেক সময় পুরুষেরা নগ্ন কিংবা অন্তর্বাস পরা অবস্থায় দরজা খোলেন, যা সত্যিই অস্বস্তিকর। এমনও হয় যে গ্রাহকেরা মদের অর্ডার দেন, তখন আপনি এমন বাসায় গিয়ে পৌঁছান যেখানে অনেক পুরুষ থাকেন এবং তারা আপনাকে তাদের সঙ্গে যোগ দিতে বলেন।
Y pues sí me ha pasado, de repente también, no sé si sepas que puedes pedir el alcohol por Uber o alguna aplicación, y de repente llegas a la casa y hay un buen de hombres adentro de la casa y ya están, ah, pues que se pase a la fiesta, pero pues tú con el miedo, ¿no?
তখন আমরা ভয় পাই, কারণ জোর করে ভিতরে নিয়ে যাওয়ার আশঙ্কা থাকে।
De que te vayan a jalar adentro.
মেক্সিকো সিটিতে উবারের মতো অ্যাপগুলোতে একটি প্যানিক বোতাম থাকে, যা চালকেরা কোনো বিপদে পড়লে চাপতে পারেন। কিন্তু সাইরা জানান, বর্তমানে এই বোতামটি অকার্যকর। মেক্সিকো সিটিতে একবার একজন ডেলিভারি নারী কর্মীকে হত্যা করা হয়েছিল বলে জানান তিনি। সেই সময় উবার হামলাকারীর নাম প্রকাশ করতে অস্বীকৃতি জানিয়েছিল। বছরের পর বছর ধরে নারী ডেলিভারি চালকেরা অ্যাপগুলোকে ঝুঁকিপূর্ণ অঞ্চল চিহ্নিত করার অনুরোধ করেছিল, যেন সেখানে না গেলেও রেটিং কমার ঝুঁকি না থাকে।
Porque las mujeres vamos más vamos más lento, eh, los hombres agarran y son, llegan más rápido que tú, toman todos los pedidos.
কারণ নারীরা একটু ধীরে চলেন, পুরুষেরা দ্রুত যান, তাই তারা বেশি অর্ডার নিতে পারেন। আমি ঝুঁকিপূর্ণ এলাকার অর্ডার নাও নিতে পারি, কিন্তু একজন পুরুষ চালক সেটি নেবেন।
O sea, si yo rechazo un pedido que va para Observatorio, que es una zona caliente, un hombre lo agarra y y obviamente eso va mermando tu calificación, ¿no?
সে কারণে আমার রেটিং কমে যেতে পারে।
এসব বিষয়ে পরিবর্তনের দাবি আদায় করতে Saira national union of app ওয়ার্কার্সে যোগ দিয়েছেন। প্রতি সপ্তাহে সাইরা তার সহকর্মীদের সঙ্গে একটি নিরাপদ রেস্তোরাঁয় দেখা করেন, যা অরেঞ্জ পয়েন্ট নামে পরিচিত।
Bueno, este punto naranja es para si necesitamos resguardarnos de algún peligro, tomar agua, pasar al baño.
বিপদ থেকে বাঁচতে, পানি পান করতে, বাথরুমে যেতে হলে আমরা অরেঞ্জ পয়েন্টে যাই।
Aquí nos juntamos mujeres repartidoras y algunas compañeras del sindicato activo.
এখানে আমরা ইউনিয়নের নারী ডেলিভারি কর্মীরা একত্রিত হই।
¿Qué onda, amiga? ¿Cómo estás?
Union একটি আইনি সংস্কার আনতে সফল হয়েছে, ফলে ডেলিভারি চালকেরা এখন শ্রমিক হিসেবে স্বীকৃতি পাচ্ছেন। এর মানে হলো এখন থেকে তাদের জন্য সামাজিক নিরাপত্তা, পেনশনের সুযোগ এবং আবাসন সহায়তা থাকবে। তবে চালকেরা বলছেন, নারীদের সুরক্ষার জন্য এখনও অনেক উন্নতির প্রয়োজন।
Algo que pueden hacer las plataformas es brindarnos eh, mayor seguridad con los clientes que sean reales y no, eh, bueno, a veces hay clientes ficticios.
অ্যাপগুলো যা করতে পারে তা হলো ক্লায়েন্টদের পরিচয় নিশ্চিত করার মাধ্যমে আমাদের আরও বেশি নিরাপত্তা দিতে পারে, কারণ মাঝে মধ্যে এমন ক্লায়েন্ট পাওয়া যায় যারা ভুয়া প্রোফাইল ব্যবহার করেন।
মেক্সিকোর এক নতুন আইনে অ্যাপগুলোর জন্য লিঙ্গভিত্তিক সহিংসতার বিরুদ্ধে একটি প্রোটোকল প্রতিষ্ঠা বাধ্যতামূলক করা হয়েছে। কিন্তু এভাবে সত্যিই শক্তিশালী ব্যবস্থা নেওয়া হলো কিনা তা নিয়ে সন্দেহ পোষণ করেছেন সাইরা। অ্যাপগুলোও এই সংস্কার নিয়ে নেতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছে। যেমন বসন্তে রেটিং কমে যায়, তখন মূল বেতন অর্জন করাও কঠিন হয়ে পড়ে, আর সেটি হলে তখন শ্রম অধিকার পাওয়ার সুযোগ থাকে না।
Que no se fraccione el salario por tarifa y que una parte sea la, la, la propina, porque te cuento, las plataformas quieren esto, que solamente se nos cuente la tarifa que pone Uber como salario.
আমাদের বেতন ভাড়া এবং টিপসে আলাদাভাবে ভাগ করা উচিত নয়। platform চায় আমরা শুধু উবারের নেওয়া ভাড়া আমাদের বেতন হিসেবে গণনা করি। এর ফলে আমাদের জন্য মাসিক ন্যূনতম মজুরিতে পৌঁছানো কঠিন হয়ে পড়বে এবং তখন আইনি সুবিধা পাওয়া কঠিন হবে।
Entonces, esto va a hacer que nos cueste más trabajo llegar al salario mínimo mensual y por ende alcanzar las prestaciones de ley.
মেক্সিকোতে ডেলিভারি কর্মীদের অধিকার এবং সুরক্ষা পেতে এখনও অনেক পথ পাড়ি দিতে হবে, বিশেষ করে নারীদের জন্য।